বন্ধুরা, আমি স্বরূপ ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি বিভিন্ন রকম টবে, কোন টবে কীরকম গাছ লাগালে আপনার বাগানকে আরও সৌন্দর্য এবং খুব শোভা বৃদ্ধি পাবে। আগের ভিডিওতে দেখে থাকবেন আমার একটা ভিডিও আছে যেটাতে কোন টব কীরকম দাম সেটা নিয়ে আমি বলেছি। আজকে দেখাবো কোন টবে কী গাছ লাগালে আপনার ভালো হবে। সব টবেই গাছ লাগানো যায়, সেটা কোনো অসুবিধা নয়, কিন্তু গাছকে ভালো গ্রোথ বা দেখতে সৌন্দর্যের এক ব্যাপার থাকে। যেমন বড় গামলায় হয়তো আমি ছোটো যে কোনো গাছ লাগাবো না, সেরকম ছোটো জায়গায় আবার ভালো যে কোনো গাছগুলো গ্রোথ হবে সেই গাছও লাগাবো না। তাই প্রথমে দেখাই এটা এরকম টব, দেখছেন ডিজাইন করা আছে খুব সুন্দর। এই টবে অবশ্যই আপনি তুলসী গাছ লাগান, তুলসী গাছ এই টবে দেখতে খুব সুন্দর লাগবে। যদি আপনার কোনো তুলসী থাকে তাহলে আপনি এমনি টবে লাগানো থাকে তুলসী গাছ লাগাতে পারেন এই টবটার মধ্যে। এছাড়া আপনি এটার মধ্যে স্নেক প্লান্ট লাগাতে পারেন, খুব সুন্দর লাগবে স্নেক প্লান্ট, বা স্পাইডার প্লান্টও লাগাতে পারেন। এরকম স্পাইডার প্লান্ট যেগুলো খুব ঝাঁকড়া হবে, এইরকম এরকম গাছ। এটা কিন্তু ছোট গাছ, কিন্তু আপনি এই গাছগুলো বাড়বে যখন খুব সুন্দর দেখতে লাগবে। তাই আপনারা এরকম গাছ অবশ্যই লাগান। এর মধ্যে এই টবগুলোতে আপনি যে কোনো ফুল গাছ লাগাতে পারেন, অসুবিধা নেই। তবে আমি বলবো যে কোনো এই কোনো টব ছাদে না রাখার জন্য ইনডোর প্ল্যান্টের জন্য এই সব টব বেশি ভালো লাগবে, কারণ যেহেতু কোনো বেলকনিতে থাকবে আপনি স্নেক প্ল্যান্ট লাগাতে পারেন বা আপনি অ্যালোভেরা লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। অ্যালোভেরা গাছ খুব সুন্দর হবে এর মধ্যে। ধরুন এটা এমনি বড় টব আছে, কিন্তু এই অ্যালোভেরা যদি আপনি লাগান খুব সুন্দর ভালো লাগবে দেখতে। এছাড়া আপনি স্নেক প্ল্যান্ট লাগাতে পারেন, স্পাইডার প্ল্যান্টও লাগাতে পারেন। একটু লম্বা টাইপের হবে, একটু দেখতে ভালো লাগবে। যেমন ধরুন এই স্নেক প্ল্যান্টকে আপনাদেরকে দেখায়, একটা স্নেক প্ল্যান্ট আছে আমার কাছে, এই দেখুন, এই দেখতে পাচ্ছেন স্নেক প্ল্যান্টটা। এরকম স্নেক প্ল্যান্ট সাদা টবের মধ্যে সবুজ আর ইয়েলো যে বর্ডারটা আছে আপনার খুব সুন্দর লাগবে দেখতে। দেখুন যদি টবটার মধ্যে যদি এই গাছটা বসানো হয় দারুণ লাগবে দেখতে, আপনার বেলকনি খুব সুন্দর শোভা বৃদ্ধি হয়। তাই এরকম স্নেক প্ল্যান্ট গাছ আপনারা এইসব টবে বেশি করে লাগান, অসুবিধা নেই। এইসব টবগুলোতে ভাল লাগবে দেখতে। এরিকা পাম লাগাতে পারেন, ছোট এরিকা, কিন্তু এরিকা পাম অনেক বড় হয়, ওদের অনেক মাটি অনেক জায়গা দরকার হয়। এই স্নেক প্ল্যান্ট আপনার যেমন সুবিধা অনেক। আর এই টবগুলোতে আপনি ড্রপ ভ্যারাইটি যেগুলো হয় এরকম ভ্যারাইটি লাগাতে পারেন, অনেকগুলো দু তিনটে, খুব সুন্দর লাগবে দেখতে। এই যে ছোটো সাইজের স্নেক প্লান্ট হয় দেখবেন, এরকম সাইজের যে স্নেক প্লান্ট, মানে এরই প্রজাতি যেটা দেখালাম আপনাদের একটু আগে, তারই একটা প্রজাতির ছোটো সাইজের হয়, ওটা লাগাতে পারেন। বা এর মধ্যে আপনারা পর্তুলিকা যে গাছগুলো হয়, ফুল গাছ, খুব সুন্দর যেমন গলি মানে ইয়ে করে থাকবে, শুয়ের মতন থাকবে, সেখানে ফুল ফুটবে, দারুণ লাগবে। এইসব টবে আপনারা ওইসব গাছ লাগাতে পারেন। অবশ্যই এগুলো তো ফুল গাছ লাগান, কোনো সবজি ফবজি লাগান না, কারণ এগুলো হচ্ছে ডেকোরেশন প্লান্ট, তার তা আপনার ফুল গাছ বা আপনার ইনডোর প্লান্টের জন্যই বেস্ট হবে। জেট প্লান্ট লাগাতে পারেন, বুশি জেট প্লান্ট, ডাল কেটে কেটে লাগিয়ে দিলেন চারিদিকে, বুশি টাইপের হলো, বা এমনি ডিজাইন করলেন, you shape করলেন, রাউন্ড শেপ করলেন কিছু বসিয়ে, খুব সুন্দর লাগবে। এই যে লম্বা টাইপের প্লান্টারগুলো, এইগুলো তো অবশ্য স্নেক প্লান্ট ভালো লাগবে। লম্বা লম্বা স্নেক প্লান্ট পরপর সারি দিয়ে থাকলো, একটা দুটো তিনটে চারটে লাগিয়ে দিলেন, খুব সুন্দর দেখতে লাগবে। এছাড়াও আপনারা অ্যালোভেরা লাগাতে পারেন, এছাড়া রিও, এই গাছগুলো আপনারা পরপর লাগাতে পারেন, খুব সুন্দর লাগবে। এই দেখুন। এছাড়া আপনারা এর মধ্যে নয়নতারা লাগাতে পারেন ছাদে, খুব সুন্দর লাগবে। পরপর নয়নতারা হবে, যখন ফুলটা ফুটবে, গ্রোথ নেবে। যেমন আমি লাগিয়েছি, আপনাদের দেখাচ্ছি একটা নয়নতারা গাছ, অবশ্যই লাগান এরকম টবে। এটা আমি জাস্ট রিসেন্টলি লাগিয়েছি, কিন্তু ডাল কেটে লাগানো, দেখতেই পাচ্ছেন। এই গাছটা এবার একটু বড় হবে, যেই বড় হবে আমি কেটে দেবো, বুসি বানাবো, তখন দেখবেন ফুল ফুটবে, দারুণ লাগবে। এই দেখুন, কদিন আগেই লাগানো হয়েছে। এছাড়া আপনার লিলি, যে কোনো লিলি গাছ, যেমন আমার এখানে লাগানো আছে দেখুন রেন লিলি, এখনো হয়নি। রজনীগন্ধা লাগাতে পারেন এরকম টবে, রজনীগন্ধা পরপর স্টিক, এরকম লিলি ফুল ফুটবে যখন দেখবেন এইগুলো পুরো ভরে যাবে লিলি ফুল, দারুণ লাগবে দেখতে। অবশ্য আপনার লিলি গাছ লাগাতে পারেন, রেন লিলি, বিভিন্ন রকম কালার পাওয়া যায়, পিঙ্ক, সাদা। হয়ে গেল এইটা টবটা হয়ে গেল। এরপর আসছি এই টবে। এই টবে আপনারা যে কোনো গাছ লাগাতে পারেন, অবশ্যই খুব সুন্দর ভালো। এরিকা পাম লাগাতে পারেন, স্নেক প্লান্ট লাগাতে পারেন, যে কোনো ফুল গাছ লাগাতে পারেন, ছোটোখাটো ফল গাছও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই এর মধ্যে। জবা গাছ লাগাতে পারেন, ছাদের পক্ষে এবং বেলকনি দুটোতেই খুব ভালো এই টবটা, হার্ডি টব। আর এই টবের দেখুন বৈশিষ্ট্য দেখুন, এইরকম টব অবশ্যই আপনারা দেখে কিনবেন। এই যে দেখছেন এখানে একটু বাড়ানো আছে, মানে টবটা পুরো মাটি টাচ করে থাকবে না, একটু উঁচুতে বসে থাকবে। আর এই যে হোলগুলো ফুটো, এখান দিয়ে জলটা বেরিয়ে যাবে। যেমন এই টবগুলো একটু, এটাতে একটু বাড়ানো আছে, তবে অতটা নেই, প্লেন আছে, যেহেতু মাটির সাথে বসে অনেক সময় জলে জাম হয়ে যায়, মাটি হিট নিয়ে নেয়, তা একটু যদি এরকম থাকে করা খুব ভালো হয়। এই টবটা যেমন খুব সুন্দর করা আছে, দামও কম, তিরিশ টাকা দাম নেয়। একটু দাম দর করে কিনতে হবে, যেহেতু আমরা gardening করি, gardening য়ে বুঝতেই পারছেন কত টাকা খরচা করতে হয়, গাছ কেনা থেকে, মাটি থেকে, তৈরি থেকে, বিভিন্ন রকম গাছের পেছনে ওষুধ বা তাই জন্যে দাম দর কিনে কিনবেন অবশ্যই।
এটা হয়ে গেল। এই যে ছোট টবগুলোতে, এইগুলোতে আপনারা যে কোনো গাছ লাগাতে পারেন, এইগুলো লাগাতে পারেন। ড্রপ ভ্যারাইটি যে স্ন্যাক প্ল্যান্টগুলো খুব সুন্দর লাগবে, টেবিলের ক্ষেত্রে বসিয়ে দিলেন ঘরে বা বাইরেও রাখলেন বেলকনিতে, খুব সুন্দর লাগবে। এছাড়াও আপনি রিও প্লান্ট লাগাতে পারেন, পার্পেল হার্ট লাগাতে পারেন, খুব সুন্দর দেখতে লাগবে। এছাড়া আপনি এই দেখুন লাগানো আছে আমার পটল লেখা গাছ, ফুল ফুটবে। এগুলোকে আপনি কোথাও জায়গায় হ্যাঙ্গিং করে দিলেন, ঝুলিয়ে দিলেন এমনি করে, বা কোনো জায়গায় আটকে দিলেন, সেটা দেখতে খুব সুন্দর লাগবে বেলকনিতে। তবে গাছে রোদ বেশি লাগে, ছাদে রাখা ভালো। এই গাছ রোদ ছাড়া আপনার ফুল দেবে না, বেলকনিতে হবে কিন্তু ফুল দেবে না। এই দেখুন আমার লাগানো আছে ছোটো ছোটো টবে, টবগুলোতে অবশ্যই গাছ লাগান। আর এর থেকে বড় এই তো ওই গাছগুলো লাগাতে পারেন, বা আপনি ছোট নয়নতারা লাগাতে পারেন, হাইব্রিড ভ্যারাইটির যে নয়নতারাগুলো খুব সুন্দর হবে, ছোট্ট নয়নতারা লাগাতে পারেন এরকম টবে। ছোটোখাটো গাছ, জেট প্লান্ট লাগাতে পারেন, অ্যালোভেরা লাগাতে পারেন। এরকম লম্বা টাইপের গাছ পিস লিলি লাগানো আছে, এগুলো তো পিস লিলি লাগাতে পারেন। এটা আমি কদিন আগেই রোপণ করেছি, আপনাদের ভিডিও আসছে দেখতে পাবেন। পিস লিলি ভিডিওটা অবশ্যই দেখবেন। এই গাছটা আমি রোপণ করেছি, আমার কাছে বড় গোল টবে ছিল, এটাতেও হবে আপনার, এই টবেও হবে, এটা কোনো অসুবিধা নেই, এই টবগুলোতে হবে, রাউন্ড করে তো ভালো লাগবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। আর পরবর্তী আর অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এইখানে শেষ করছি, ধন্যবাদ।